আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝখানে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। পাস্তা রান্না করলে অনেক সময় কাঁচা লাগে, আঠালো লাগে, স্বাদ ভালো হয় না। তো আজকের রেসিপিটা আপনার জন্য। আমি এখানে কোনো বাইরের মশলা ইউজ করবো না, বাসায় থাকা সব মশলা দিয়েই ব্যবহার করব। আর এটা বাচ্চাদের টিফিন হিসাবে খুব স্বাস্থ্যকর একটা টিফিন হবে। তো আমি ফার্স্টে কড়াইতে তেল করে নিলাম। আমি অফ ক্যামেরায় পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি। তো আমি এবার এখানে তেলটা গরম হয়ে আসলে রসুন কুচি দিলাম, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচিটা অ্যাড করব। হালকা একটু ভেজে নরম করে নেব পেঁয়াজটাকে। তো এখানে আমি একটু লবণ অ্যাড করবো, 1 চামচ মতো লবণ দিব। লবণটা আসলে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। তো আমি পেঁয়াজটা একটু নরম করে নিব। আমি যেহেতু এটা বাচ্চাদের টিফিনের কথাই বললাম, তো বাচ্চাদের টিফিন বলেন কিংবা ঘরে বলেন, এভাবে রান্না করলে সবাই পছন্দ করবে। কোনো এক্সট্রা বাইরের মশলা দিতে হবে না, কোনো মশলা, এমনকি আমি পাস্তা মশলাটাও ইউজ করবো না। তো আমি এখানে এবার আধা চামচ হলুদ গুঁড়ো দিলাম। আর আমার কথা হলো গিয়ে, আপনি যদি আমার মতো করে পাস্তা নেন তাহলে আমার মতো করে মশলাটা দেবেন, না হলে একটু বাড়িয়ে কিংবা কমিয়ে দিবেন। তো এরপর আমি এখানে খুব সামান্য মরিচ গুঁড়া দিব, খুব বেশি না, আধা চামচ চেয়ে কম মরিচ গুঁড়া দিব। এরপর আমি ধনিয়া গুঁড়া দিব 2 চামচ। এরপরে 1 চামচ মতো আমি জিরা গুঁড়া, 1 চামচের চেয়ে কম জিরা গুঁড়া অ্যাড করব। অ্যাড করে খুব ভালো করে এগুলো কষাতে হবে। তো আমি মশলা যাতে পুড়ে না যায় তার জন্য খুব খুব সামান্য একটু গরম পানি ব্যবহার করব, জাস্ট মশলাটা কষানোর জন্য।
তো আমি এবার গরম পানি দিয়ে মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নেব, মশলার যে ঘ্রাণটা থাকে ওটা চলে যাওয়ার জন্য। এরপরে আমি এখানে একটা মিশ্রণ রেডি করতে হবে। তো আমি মশলাটা একটু কষাতে দিব ঢাকনা দিয়ে, একদম লো আঁচে রাখবো। এতক্ষণ আমি মিডিয়াম আঁচে রাখছিলাম রান্নাটা, এবার লো আঁচে দিব। তো আমি এখানে মাংস কুচি, টমেটো কুচিটা অ্যাড করবো। অ্যাড করে আবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে মাংসের মধ্যে মশলাটা একটু ভালো, মাংসটা আসলে কুচি করে দিয়েছি, এরপরও আমি আরেকটু দিব। আর এখানে আমি বাচ্চাদের টিফিনের কথা যেহেতু বলেছি, তাই আমি কাঁচামরিচটা একটু লাস্ট অ্যাড করলাম, কারণ কষাতে কষাতে ঝালটা বের হয়ে গেলে খুব বেশি ঝাল আসলে সব বাচ্চারা খেতে পারে না। বাচ্চাদের জন্য একটু কম ঝালে বেস্ট আমার কাছে মনে হয়। তো একটু আমি ঢাকনা দিয়ে রাখবো লো আছে চুলাটা দিয়ে। তো অন্য একটা বাটিতে আমি 1 কাপের মতো পানি নিয়ে,
1 কাপের চেয়ে সামান্য কম আমি একটু পানি নিলাম, আধা চামচ মতো চিনি দিলাম। আমি 2 কি 3 চামচ গুঁড়ো দুধ অ্যাড করব। এখানে আধা চামচ মতো ময়দা অথবা কর্নফ্লাওয়ার অ্যাড করবেন, দিয়ে ভালো করে এটা মিক্স করে রাখবেন এক পাশে। এরপর আমি সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিব। পাস্তাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। এরপর আমি এখানে যে মিশ্রণটা রেডি করে রেখেছি তো ওটা অ্যাড করব। ওটা অ্যাড করার পর পরে আমি এখানে কিন্তু ধনিয়া পাতাটা অ্যাড করে দেবো। অনেকে বলে যে একেবারে লাস্টে, আমার কাছে আপনি পাস্তা বলেন নুডলস বলেন এইগুলোর ক্ষেত্রে ধনিয়া পাতাটা একেবারে লাস্টে দিলে স্বাদটা কিংবা মানে সুগন্ধটা আমার কাছে আসে না। আমার কাছে মনে হয় যে একটু মাঝামাঝিতে দিয়ে দিলে ধনিয়া পাতার মেন সুগন্ধটা মানে মিশে যায় খাবারের সাথে, ভালো লাগে খেতে। তো আমি এটা দেওয়ার পরে আমি আরেকটু ধনিয়া পাতা দিলাম, দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এরপর আমি এখানে সয়া সস অ্যাড করব।
এটা একেবারে অপশনাল, আপনারা চাইলে ইউজ না করতে পারেন। তো আমার বাচ্চা খেতে পছন্দ করে, আমি তাই দিলাম। আপনি যদি চান না দিতে পারেন। তবে এখানে খুব বেশি ঝাল হবে না, কারণ এখানে আমরা যেহেতু কাঁচামরিচটা লাস্ট অ্যাড করেছি, কাঁচামরিচ থেকে ঝালটা বের হয় না। তো আমার রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।